Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেই কাজ কাম সেরে চলে আসলাম আমার রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই 4 কাপ জল ফুলভাবে নিয়েছি, আর এই 4 কাপ থেকেই কিন্তু 6 কাপ হয়ে যাবে চা। তো কিভাবে হবে দেখতেই পাবা কিভাবে হবে। ভরে ভরে দিলাম 4 কাপ, আর অত ভরে ভরে তো চা খাবো না। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তারপরে তো পাটা আর শিলটা এক জায়গাতেই রেখে দিলাম। আর তারপরেই কিন্তু এই দেখো চায়ের জলটা ফুটে উঠলে আমি চার পাতাটা দিয়ে দিব। তো চা এখনও ফুটে ওঠেনি, একটু কিছুক্ষণ অপেক্ষা করছি। আর 4 কাপে দেখো চিনি দিয়ে দিয়ে নিলাম, 3 কাপে চিনি দিলাম, আর একটা কাপ ফাঁকা রাখলাম, ওটা বাবাকে দিব। তো এই দেখো চা পাতাটা দিয়ে দিলাম, এখন কিন্তু ফুটে উঠবে। আর হালকা আঁচ দিলাম যাতে পড়ে না যায়। এখন আমি হাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়াটা ভালো মতো হয়ে গেলে হালকা লিকার যারা খাবো আমরা তিনজন, তার সেই 3 কাপ চা নামিয়ে নেব। তো তার জন্য এই দেখো বাউলিটাও আমি ধুয়ে নিয়েছি, আর বাউলি দিয়েই ধরে ধরে দেখো ঢালছি। আর এই 3টা কাপ, একটা আমার, একটা রায়ের, একটা সৌরভের, আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ ওটাতে বাবার দিব। তো বাবা যেহেতু দুধ চা খায়, তার জন্যই একটু লিকারে কালার করা না করলে দুধ চার কালারটা ভালো আসে না। তো বন্ধুরা, এই যে পায়ের তলে যেটা দিয়ে রেখেছি ওটাও কিন্তু আমার ধোয়া, আর পায়ের তলে কিছু না পারলে তো আমার ভালোই লাগে না, তার জন্য দেখো পেরে বসে আছি। আর এখন আজকে সোমবার, সকাল সকাল এই দেখো ভাত তুলে দিয়েছি, আর কলমির শাক ভাজা করব। কলমির শাকটা খেতে খুব ভালোই লাগে, তো তার জন্য দেখো বেছে বেছে আগে কেটে নিচ্ছি। আর রান্না হবে যে ডাঁটার চচ্চড়ি, পটলের রসা, ডাল, মেলা কিছুই হবে। তো সকালে আপাতত খাওয়ার জন্য এই শাক ভাজা আর ভাত করব। তো কলমি শাকগুলো। তো বন্ধুরা, যারা তোমরা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই যে আমরা সকালে ভাত খেতে পছন্দ করি, সে পান্তা হোক আর অল্প হোক আর বেশি হোক, আমরা একটু ভাত খেতে বেশি পছন্দ করি সকালে। তো আজকে রায়ের প্রোগ্রাম আছে, সন্ধ্যে 7টায় শুরু হবে, তার জন্য সকাল থেকে সব কিছুই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো রান্না তুলে দিয়েছি একদম সকালের আর দুপুরের জন্য ভাত তুলে দিয়েছি একবারে। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ একদম নরম করে রান্না করলাম, কারণ শুধু ভাত দিয়ে খাবো আর কোনো কিছু রান্না করিনি, তার জন্য একটু নরম নরম করে শাক করলাম। আর ওই ইয়াতে করলাম পাঁপড় ভাজা আর একটু সর্ষের তেল নিয়ে সকালের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর সকালের খাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেলে আমি কিন্তু আরও কাজ কাম করতে পারবো। তো এই দেখো সবাই মিলে বসে পড়েছি আর খাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ আজকে আমাদের নাতি এসেছে, নাতি বউ, নাতি, নাতির মা বাবা সবাই এসেছে বেড়াতে, বিশেষ করে ডাক্তার দেখানোর জন্য। তো এই দেখো বাবার সাথে গল্প করছে আর কর্তার সাথে গল্প করছে। তো এদের জন্য আজকে রান্না হয়েছে সাজনের ডাঁটার চচ্চড়ি, আলু পটলের রসা, আর এই দেখো মটরের ডাল, সাথে লেবু। আর শাকটা সকালে শেষ হয়ে গেছে, আর দিতে পারলাম না। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া দুপুরে তাড়াতাড়ি করে সেরে নিলাম। নিয়েই দেখো রেডি হয়ে নিয়েছি, মা মেয়ে যাব। রায়কে 3টার থেকে সাজুগুজু শুরু করে দিয়েছি, কারণ দেরি হয়ে যাবে তাছাড়া। তো রায়মণিতেও পুরা সেজে প্রস্তুত, আর আমিও একটু সাজুগুজু করে নিলাম। আর এই যে রায়ের ঠাম্মাকে গলা জড়িয়ে আর আমাকে গলা জড়িয়ে ধরে একটা ছবিও তুলে নিলাম। তো এই মুহূর্ত, এই স্মৃতিগুলো সব এই ইউটিউবে থেকে যাবে, যখন কেউ থাকবো না তখন হয়তো অনেকেই দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমরা বের হয়ে গেলাম। আর বের হয়ে রিক্সার মধ্যে অনেক সুন্দর একটা বাতাস লাগছে, আর বাইরের আবহাওয়াটাও খুবই ভালো। তো নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারলাম না, অনেকখানি ভিডিও করে নিলাম। আর মা মেয়ের এই ভিডিওটা দেখতে আমার বেশ ভালোই লাগছে। তো তোমাদের একটু আমাদের এই রাজশাহীর রাস্তাগুলো দেখাবো, দেখতেই কত ভালো লাগছে। দেখো বাইরের পরিবেশটা, গাছে গাছে ফুল, সবুজ পাতা, আর এই দেখো সাদা ফুল, লাল ফুল, হলুদ ফুল, কত রকমের ফুল ফুটে আছে আমাদের এই রাস্তার দুপাশে। তো আমরা চলে আসলাম এখন অনুষ্ঠানের এই মঞ্চে, আর এসে দেখছি যে একটু দেরি হচ্ছে।
আমার হলো একটা মেলা দেখাচ্ছে, মেলা দেখার ফুল, তারপরে ছুটি, তারপরে ইয়া সব কিছু আছে। কিন্তু আর এখানেও রক আছে, প্লিজ, এখানে রক, এখানে মানুষ আছে বেশি, সেই জন্য গুরু দিত দেশ প্রতি আমরা কিভাবে নাচবো তাহলে? একা একা না, সবাই সবাই। কিন্তু গুরু দিদি বলে আসলে কি করবো আমি? ঘুমাতে, আমি ঘুমাচ্ছি, তাহলে বলবে।
তো শুরু হয়ে গেল অনুষ্ঠান পর্ব, প্রথম সূচনা। এই যে প্রদীপ উত্তোলন, প্রদীপ দিয়েই শুরু হচ্ছে, পুরা অন্ধকার, আর প্রদীপ জ্বালিয়েই যে কোনো জিনিস শুরু করতে হয়। তারপরে শুরু হয়ে গেল এই যে রায়দের গুরুজি প্রথমে যাচ্ছে, দেখো কত সুন্দরভাবে সেজেছে গুরুজির গুরুজির পিছে পিছে সব ছাত্র ছাত্রীরা যাচ্ছে হাতে তালি দিয়ে দিয়ে। প্রায় 100 থেকে 120 জন ছাত্রছাত্রী সবাই এক সারিবদ্ধভাবে চলে গেল স্টেজে। আর স্টেজে যেয়ে দেখো নাচানাচি শুরু হয়ে গেল। তো রায়মণি এই যে সর্বপ্রথমেই দাঁড়িয়ে আছে আর রায়মণি নাচ করছে, এই দেখতেই পাচ্ছ ওই যে আমার মেয়েটা। তো সবাইকেই আমি ভিডিওটা করেছি, সবারই ছবি নিয়েছি, যে শুধু আমার মেয়ের কেন একা দেখাবো, সবাইকেই দেখাবো। তার মধ্যে আমার রায়মণি খুবই ছোট আর তাকেই একটু বেশি ফলো করেই এই ভিডিওটা করা হয়েছে। তো একে দেখে, রায়কে দেখে আমার মনে হচ্ছে যে আসলে আমরা ছোটোবেলাতে কিছুই করতে পারিনি, কিছুই শিখতে পারিনি, কিছুটা গ্রামের কারণে, গ্রাম অঞ্চলে আমার বাবার বাড়ি, আর সেখানে তো এগুলো ব্যবস্থা নেই, ইচ্ছা থাকার সত্ত্বেও আমরা শিখতে পারিনি, আর সেই ইচ্ছাগুলো মনের ভিতর চাপা পড়ে যায়। তো ইচ্ছা ছিল যে রায়মণিকে একটু নাচ গান করাবো। তো রায়মণি নাচের প্রতি খুবই আগ্রহ, আর ও নাচ দেখলে থেমে থাকতে পারে না, তার জন্যই ওকে 3 বছর বয়সেই দিয়ে দিলাম গুরুজির কাছে। আর গুরুজির যে এত সুন্দর এত ভালো হবে আমি কল্পনা করতে পারিনি। আমরা যারা যারা বাচ্চা নিয়ে গেছি তার কাছে, তারাই মুগ্ধ হয়েছি তার কথাবার্তা, বাচ্চাকে কেয়ার করা, শেখানো। আর এখানে দেওয়াতে অনেক কিছু শিখে ফেলেছে রায়, শুধু নাচ না, অনেক কিছু শিখেছে যা বলে ভাষাতে প্রকাশ করা যাবে না। তো যাই হোক, আমরা সবাই মিলে আমরা দাদার জন্য প্রার্থনা করব যে সে যেন খুবই ভালো থাকে আর সুস্থ থাকে, আর এইভাবেই যেন বাচ্চাদের আগলে রাখে। আর এটা রায়ের প্রথম জীবনে শুরুর সূচনা গুরুজি, আর তাকে প্রণাম করে প্রত্যেকটা দিন যেন শুরু হয়। আমার মেয়ের থেকে শুরু করে সবাই যেন একটা বড় পর্যায়ে চলে যায়, এটাই বলবো। তো নাচ দেখতে দেখতে এতটাই মুগ্ধ হয়ে গেছি যে কখন 2 মিনিট ভিডিও করে ফেলেছি আমি নিজেও জানি না। তো এই যে এই পাশে যে মেয়েটা আছে, এও অনেক খুব ভালো নাচ করতে পারে, আর রায় ওর সাথেই বেশি থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।